আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের ধারাবাহিক যে আমন্ত্রিত ওলামায়ে কেরাম, ওনারা অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে উপস্থিত হবেন এবং ওনারা আলোচনা শুরু করবেন। এরপর যে আরও একটি একক ইসলামী সঙ্গীত সঙ্গীত নিয়ে আসছেন ময়মনসিংহের ইসলামী সংস্কৃতি জগতের অন্যতম জনাব জিহাদ রায়হান। সঙ্গীত নিয়ে আসছেন জিহাদ রায়হান।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে তোমার জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলেই মুসলমানের ঘরে, কাফির মুমিন তফাতটা হয় সালাতের উপরে। মানুষ।